আমার জুতো নিয়ে আজকে এক দিদি এসে বলছে কি, ট্রায়াল রুমে গিয়ে দেখছে আমার কতগুলো জুতো, বলছে তোমাকে জুতো নিয়ে কে খোঁটা শোনায়, তুমি একটু ক্যামেরাটা অন করো তো, আমি বলে যাচ্ছি। আজকে না দিদি, খোঁটা শোনানোর ব্যাপার না, মানুষের একটা ব্যাপার থাকে না যে একটা জুতো কেন পরো, তাই আমাকে বলেছিল। আর আমি জাস্ট ওটা একটু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সে সেইভাবে বলেনি বা আমিও সেই রকম একটা খুব রিমাইন্ডে নিইনি, নর্মালি একটা কথা হয়েছিল। আর ওই যে আমি বললাম আমার ওইটা ফেভারিট, তাই ওটা পরি। তাই বলছে ট্রায়াল রুমের মধ্যে কার চার পাঁচখানা জুতো থাকে? আমি বললাম আমার তো মানে এই দোকানেই সাজা জিনিস বলো, কসমেটিক বলো, যাই বলো, সব দোকানের মধ্যেই থাকে, ঠিক আছে। আমার বাড়িতে কোনো কসমেটিক নেই। এখন যদি আমি বাড়িতে কেউ বলে সেজে গুজে বেরোতে হবে, বাড়ির থেকে আমি নর্মালি বেরিয়ে এসে দোকানে সেজে গুজে বাড়ি যাই, কারণ দোকানেই যেহেতু বেশি সময় থাকি। তো যাই হোক, আজকে ড্রেসটা পরে একটু পুজো পুজো ফিল লাগছে, লাগছে কিনা ভাই? পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে। আমি তো গান করতেই পারি না, গান করতে পারি, গান গাই না, কারণ আমার এই গলা নিয়ে অনেকের কথা শুনতেই অসুবিধা, আর সেখানে তো গান গাওয়া, বাবা গো বাবা। যাই হোক, আজকে তোমাদেরকে দেবো আমি আনারকলি থ্রি পিস আনারকলি সেট, তাও একটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে। দেখে নাও, ভেতরে যাচ্ছে প্যান্ট। এবার অনেকেই বলবে এইটা তোমার এত লং কেন? আমি ভাই অনেক নাটা মানুষ, এইটা যারা পাঁচ ফুট তাদের প্রপার এইরকমই হবে, বাট যারা আমার মতন চার ফুট দশ এগারো ইঞ্চের তাদের এইটুকুই হবে। বিশ্বাস করো, যারা আমাকে সামনে থেকে দেখে কেউ বিশ্বাস করে না যে আমি এত রোগা, আমি এত নাটা। তো কি আর করবো বলো, বানিয়েছে। আজকে তোমাদেরকে দেবো তোমাদের সেই প্রিয় প্রিয় প্রিয়, দেখে নাও ডিজাইনটা, দেখে নাও ক্যাটালগটা, দেখলেই তোমরা বুঝতে পারবে। আমার মনে হয় ক্যাটালগের থেকে আমাকে বেশি ভালো লাগছে না। যাই হোক, ব্যাপারটা হচ্ছে এই যে ক্যাটালগটা দেখতে পাচ্ছ, এই সত্যি এই ক্যাটালগের থেকে সামনাসামনি যেরকম সুন্দর, যেরকম গ্লেজি, এবং সেই রকম কাপড় কোয়ালিটিও আজকে যাচ্ছে। বিচিত্রার উপরে যাচ্ছে অ্যাপ্লিক করা এরকম সুন্দর আনারকলি সেট থ্রি পিসের, যেটার প্যান্ট থাকছে, একটা সুন্দর ওড়না থাকছে, এবং যেটাতে থাকছে এই যে আনারকালিটা। স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। ফুল ব্যাক পোর্শন এটা যাচ্ছে, ফুল ফ্রন্ট পোর্শন এটা যাচ্ছে। স্ক্রিনের ওপরে দাও নাম্বারে, কালার আরও পাবে। হ্যাঁ, আমি জাস্ট তোমাদের কাছকে স্টক দেখাবো, কারণ আমি বদনাম নিতে পারি না। সবসময় একটাই কথা শুনি যে স্টক এত কম এনে দেখালে স্টক তো শেষ হয়েই যাবে। ভিডিও করে শুধুমাত্র ভিউজের জন্য। এবার একটা কথা বলি, আমি এখন আমার ভিউজ বা এই ফেসবুক ইউটিউব থেকে ইনকামের জন্য ব্যবসা মানে এই ভিডিও করার প্রয়োজন নেই। আমার সীমা মল্লিক একটা পেজ আছে, আমি সেখানেই করি, ঠিক আছে। এটা না আরও আছে, এই পিঙ্কটা টোটাল কত বান্ডিল বললো ভাই? বত্রিশ পিস, মানে দশ বান্ডিল আছে, কেমন? এই পিঙ্কটা আছে দশ বান্ডিল। প্যান্ট খুলে গেল মাল খুঁজতে খুঁজতে, তাও মাল পেলাম না।
আর খুঁজে পাচ্ছি না, দেখ সব খুঁজেছি, সব খুঁজেছি, থাক তাহলে আর বার করতে লাগবে না। না আমি একটু সবার সামনে দেখাতে গেছিলাম যে স্টক আছে, না ওটা না, আমি বিশ্বাস করো আমি খুঁজে পাচ্ছি না আর, চলো আর পাচ্ছি না। সাইজ পাবে M L X L double X L, M thirty eight forty L forty two X L forty four double X L, চারটে সাইজ অ্যাভেলেবেল, দুটো কালার অপশান অ্যাভেলেবেল। স্ক্রিনের ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং ডান করবে। প্রথম কালারটা আমি যেটা পরে আছি সেটা যা স্ক্রিনশটটা নেবে হোয়াটসঅ্যাপ করবে স্ক্রিনের ওপরে দেওয়া নাম্বারে। এরকম সুন্দর অ্যাপ্লিক করা ওড়না যাচ্ছে, দেখে নাও। এবং তার সাথে কালারে যাচ্ছে হার্ট পিঙ্ক কালার। যারা একটু এরকম ব্রাইট কালার পরতে চাইছো তাদের জন্য বেস্ট বেস্ট বেস্ট। স্ক্রিনের ওপরে নাম্বারে বুকিং করবে। প্রাইস কি থাকছে? প্রাইস থাকবে তোমরা ঘরে বসে যে প্রাইসে পাবে আমার মনে হয় না সেই প্রাইসের পাবে, ঠিক আছে? হ্যাঁ পাবে তখনই যখন এটা ন্যায্য দামের থেকে ভুলভাল দামে দেওয়া হবে তখনই পাবে, কেমন? তো স্ক্রিনের ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এক্সেল টু এক্সেল এবং তার সাথে এম আর এল সবকটা সাইজই পাচ্ছ তোমরা অ্যাভেলেবেল, কেমন? স্ক্রিনের ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আমার কালারটা খুলে দেখাতে হবে? আমার কালারটা আমার মনে হচ্ছে না আর খুলে দেখাতে হবে, জাস্ট দেখে নাও। ওয়াও, রামা ব্লু কালার, এই কালারটা এত বেশি সুন্দর দেখতে। জাস্ট দেখো নেকটা একদম ফিনিশিং করা, এরকম রাউন্ড নেকের মধ্যে, আমিও পরে আছি, জাস্ট দেখে হয়তো বুঝতে পারছো। এই যে আমার নেকটা দেখিয়ে দে, এরকম একটা রাউন্ড নেকের মধ্যে থাকছে এবং তার সাথে থাকছে কিন্তু সুন্দর এরকম একটা কাজ করা। স্ক্রিনের ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং ডান করবে, কেমন? প্রত্যেকটাতেই কিন্তু থাকছে ট্রাউজার প্যান্ট, কেমন? এই দেখো প্যান্টের পেছনে যাচ্ছে এলাস্টিক দেওয়া, আর ফ্রন্টে থাকছে এই যে ট্রাউজার টাইপসের, নিচে থাকছে পুরো কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, আমি দেখাচ্ছি এম সাইজ খুলে, ঠিক আছে? M L X L double X L চারটে সাইজই অ্যাভেলেবেল রয়েছে। তোমরা তোমাদের নিজেদের মতন করে সাইজ বুকিং করবে। স্ক্রিনের ওপরে দেওয়া নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপেই বুকিং হয়, তাছাড়া কোনো বুকিং সিস্টেম নেই। ওয়াও, হেভি লাগছে না ভাই? আমার মনে হচ্ছে রানিটার থেকে আমাকে এটাই বেশি ভালো লাগছে, কারণ আমার এই ডার্ক শেডটা খুব পছন্দের একটা শেড, সেই জন্য স্ক্রিনের ওপরে যে নাম্বার আছে সেটা হচ্ছে বুকিং নাম্বার, মানে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে হবে তোমার যে কালারটা পছন্দ। সাইজ নেবে M L X L double X L, যাদের ডাবল এক্সেল একটু টাইট হয় তারাও নিতে পারো, কোনো চাপ নেই। শুধুমাত্র ওপেনিং ভিডিও দেবে, ওপেনিং ভিডিওতে ডিসপুট থাকলে সেক্ষেত্রে রিটার্ন আছে, তাছাড়া কোনো রিটার্ন সিস্টেম আমাদের নেই বা এক্সচেঞ্জ নেই। স্ক্রিনের ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস যাবে আজকে শুধু আর শুধু মাত্র ওয়ান ফোর নাইন জিরো, চোদ্দোশো নব্বই টাকা, free shipping all over India. স্ক্রিনের ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং ডান করবে। চোদ্দোশো নব্বই টাকা আজকে যাচ্ছে তোমাদের জন্য এটার প্রাইস। যারা যারা বুকিং করতে চাইছো সাইজ মেনশন করবে, স্ক্রিনের ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে এবং বুকিং করবে, পেমেন্ট করে আমাদের অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং, শুধুমাত্র one four nine zero pay করে বুকিং ডান করবে।